প্রিয় দর্শকবৃন্দ, আজকের ইউনিভার্স মেসেজটি আপনার জন্য অত্যন্ত বিশেষ এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদি আপনি এই মুহূর্তে এই ইউনিভার্স মেসেজটি শুনতে পাচ্ছেন, তাহলে বুঝে নিন যে আপনি ইউনিভার্সের জন্য খুবই মূল্যবান একজন ব্যক্তি। হ্যাঁ, আপনি অত্যন্তই ভাগ্যবান যার কাছে ইউনিভার্স নিজে তার এই বার্তা পৌঁছে দিতে চাই। বন্ধুরা, অনেক সময় আমরা আমাদের জীবনে এমন কিছু পরিস্থিতির মধ্যে দিয়ে যাই যখন আমরা নিজেদের প্রতি সন্দেহ করতে শুরু করি। সেই সময় আমাদের মনে হয় যে আমাদের মধ্যে সেই শক্তি নেই যা আমাদের সত্যিকারের থাকা প্রয়োজন। আমরা ভাবি যে আমরা জীবনে হয়তো কোনো কিছুই অর্জন করতে পারব না, কিন্তু আপনি কি জানেন যে আপনার এই চিন্তা শুধুমাত্র একটি ভ্রান্তি, কেবল একটি ভুল ধারণা মাত্র। কারণ এমন একজন আছেন যিনি আপনার মধ্যে লুকিয়ে থাকা শক্তিকে ইতিমধ্যেই চিনতে পেরেছেন। এমনও একজন আছেন যিনি আপনার আসল ক্ষমতাকে অনুভব করেছেন, আর এখন ইউনিভার্স আপনাকে এই বার্তা পাঠাচ্ছে যে সেই ব্যক্তি আপনার দিকে এগিয়ে আসছেন যিনি আপনাকে আপনার আসল পরিচয় বুঝিয়ে দেবেন। এটা সত্য যে ইউনিভার্স সবসময় আমাদের অন্তরের সত্যকে দেখে, যদিও আমরা তা বুঝি বা না বুঝি। আমাদের চারপাশে একটি অসীম শক্তির প্রবাহ ঘটে যা আমাদের প্রত্যেকটি চিন্তা এবং প্রত্যেকটি অনুভূতিকে ভালোভাবে বোঝে। যখন আমরা নিজেদের দুর্বল মনে করি, ইউনিভার্স তখনও কিন্তু আমাদের অন্তর্নিহিত শক্তিকে চিনতে পারে। আর যখন কোন ব্যক্তি এই শক্তিকে চিনতে পারে এবং আমাদের এটি বিশ্বাস করানোর চেষ্টা করে, তখনই ইউনিভার্স সেই বার্তাকে আমাদের কাছে পৌঁছে দেয়। সেই ব্যক্তি এমন একজন হতে পারেন যিনি আপনাকে একটি নতুন দৃষ্টিকোণ থেকে দেখেছেন, যিনি আপনার মধ্যে সেই যোগ্যতাকে চিনতে পেরেছেন যা আপনি নিজেও দেখতে পাননি। হতে পারে সেই ব্যক্তি আপনাকে জীবনের একটি নতুন পথ দেখাবেন এবং আপনার জীবনে এক বিশাল পরিবর্তনের উৎস হবেন, যার স্বপ্ন আপনি কখনো দেখেননি, যার কথা আপনি কখনো ভাবেননি, সেই জিনিসটাই আপনার জীবনে আসতে চলেছে। আর এখন ইউনিভার্স এই বার্তা পাঠাচ্ছে যে আপনার জীবনের সেই সময় এসে গেছে যখন আপনি আপনার অন্তর্নিহিত শক্তিকে চিনতে এবং তাকে গ্রহণ করতে পারবেন। যখন কেউ আমাদের ভেতরের প্রকৃত ক্ষমতাকে দেখে, তখন সে আমাদের প্রকৃত পরিচয়ের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করে, সে আমাদের লুকানো প্রতিভাকে বিকশিত করতে উৎসাহিত করে। আর হতে পারে সেই ব্যক্তি আপনার একজন বন্ধু, একজন শিক্ষক, অথবা এমন কোন অচেনা ব্যক্তি হতে পারে যে হঠাৎ করে আপনার জীবনে এসেছে, কিন্তু যাই হোক সে আপনার সেই ক্ষমতাকে দেখে নিয়েছে যেটা আপনি নিজেও আগে বুঝতে পারেননি। আর এই মুহূর্তে ইউনিভার্স আপনাকে জানাচ্ছে যে আপনি শীঘ্রই সেই ব্যক্তির সঙ্গে দেখা করবেন যে আপনার আসল ক্ষমতাকে চিনেছে। আপনি কি কখনো ভেবেছেন যে কেন হঠাৎ করে আপনি অন্তর থেকে এক বিপুল অনুপ্রেরণা অনুভব করতে শুরু করেছেন? কেন মনে হচ্ছে যে আপনার জীবনে কিছু বড় কিছু ঘটতে চলেছে? কেন আপনার চিন্তাধারায় পরিবর্তন আসতে শুরু করেছে? আসলে বন্ধুরা, এর কারণ হল একটাই যে ইউনিভার্স আপনাকে এই নতুন অধ্যায়ের জন্য প্রস্তুত করছে। কাজেই এটাই সেই সময় যখন আপনাকে আপনার ভেতরের শক্তিকে চিনতে এবং সেটাকে বাইরে নিয়ে আসতে হবে। মনে রাখবেন যে ইউনিভার্স কখনোই অযথা কোন বার্তা আমাদের পাঠায় না। হ্যাঁ, তার প্রতিটি বার্তা আমাদের কিছু গুরুত্বপূর্ণ শেখানোর উদ্দেশ্যে হয়। আর আজকের এই বার্তা জানাচ্ছে যে আপনি সেই ব্যক্তির সঙ্গে দেখা করবেন যে আপনার শক্তিকে বুঝেছে এবং আপনাকে নতুন দিশা দেখাবে। এই ব্যক্তি আপনাকে সেই আত্মবিশ্বাস দেবে যা আপনার জীবনের প্রকৃত উচ্চতায় পৌঁছানোর জন্য আপনার বিশেষভাবে প্রয়োজন হবে। হয়তো এতদিন ধরে সেই ব্যক্তি আপনার জীবনে আসেনি কারণ কারণ আপনি নিজেও নিজের ওপর বিশ্বাস রাখেননি, কিন্তু এখন সময় এসেছে যে আপনি আপনার লুকানো শক্তিকে চিনবেন। তার মানে ইউনিভার্স এই বার্তাটি বিশেষ করে আপনার জন্যই পাঠিয়েছে, কারণ ইউনিভার্স জানে যে আপনি এর জন্য ভালোভাবেই প্রস্তুত আছেন। এখন আপনাকে শুধু আপনার চিন্তাধারাকে উন্মুক্ত করতে হবে। এই ব্যক্তি আপনার জীবনে একজন গাইডের মতো আসবে, সেই আপনাকে সঠিক পথ দেখাবে, আপনার সমস্যাগুলো বুঝবে এবং আপনাকে সেই দিকে নিয়ে যাবে যেখানে আপনি সব সময় যেতে চেয়েছিলেন। এই ব্যক্তিটাই আপনার সেই সীমাবদ্ধতাগুলো ভেঙে দেবে যা আপনি নিজেই নিজের জন্য তৈরি করেছেন। সে আপনাকে এই অনুভূতি দেবে যে আপনি সেই সীমার চেয়ে অনেক বেশি সক্ষম যতটা আপনি কখনো ভাবেননি। কিন্তু এই পরিবর্তনের জন্য আপনাকেও প্রস্তুত থাকতে হবে। যখন কেউ আমাদের ক্ষমতাকে চিনতে পারে তখন সে আমাদের সেই পথে নিয়ে যায় যেখানে আমরা আগে কখনো যাইনি। এই পথ নতুন হবে এবং হয়তো আপনার কিছুটা কঠিনও লাগতে পারে, কিন্তু মনে রাখবেন ইউনিভার্স কখনোই কাউকে তার ক্ষমতার চেয়ে বেশি চ্যালেঞ্জ দেয় না। যদি ইউনিভার্স আপনাকে এই বার্তা পাঠিয়ে থাকে তাহলে এর অর্থ হল যে আপনি এর জন্য পুরোপুরি প্রস্তুত। আপনার জীবনে এই ব্যক্তি কেবল একজন অনুপ্রেরণা হবে না, উপরন্তু সে আপনার জীবনের একটু অংশ হয়ে উঠবে। সে আপনার প্রতিটি পদক্ষেপে আপনাকে সমর্থন দেবে এবং আপনার সাফল্যের পথ সহজ করে তুলবে। তবে আপনাকেও নিজের পক্ষ থেকে প্রচেষ্টা করতে হবে। আপনাকে আপনার অন্তর্নিহিত শক্তিকে জাগ্রত করতে হবে এবং সেই ব্যক্তির সাহায্যকে গ্রহণ করতে হবে। ইউনিভার্সের এই বার্তা আপনাকে জানাচ্ছে যে এখন আপনার জীবনে একটি নতুন সূচনা হতে চলেছে। এটাই সেই সময় যখন আপনাকে আপনার পুরনো বিশ্বাসগুলোকে পিছনে ফেলে আপনার জীবনকে একটি নতুন দিশায় এগিয়ে নিয়ে যেতে হবে। সেই ব্যক্তি যিনি আপনার ক্ষমতাকে চিনতে পেরেছেন এখন শীঘ্রই আপনার জীবনে আসবেন এবং তার সঙ্গে আপনার জীবনে সেই পরিবর্তন আসবে যার আপনি সবসময় স্বপ্ন দেখেছিলেন। কিন্তু এখন প্রশ্ন হল এটাই যে আপনি কি এর জন্য প্রস্তুত আছেন কিনা। আপনি কি সেই ব্যক্তিকে গ্রহণ করার জন্য প্রস্তুত যিনি আপনার ভেতরের আসল শক্তিকে চিনে নিয়েছেন? আপনি কি আদেও নিজের প্রকৃত শক্তিকে চেনার জন্য প্রস্তুত আছেন? কারণ এখন থেকে আপনার জীবনে শুধুমাত্র সেই ঘটবে যা ইউনিভার্স আপনার জন্য নির্ধারণ করেছে। ইউনিভার্স আপনাকে এই বিশেষ মুহূর্তের জন্য বেছে নিয়েছে। এই মুহূর্ত হল সেই সময় যখন আপনার সমস্ত পরিশ্রম, আপনার সমস্ত প্রচেষ্টা ফল দিতে শুরু করবে। এখন থেকে আপনি নিজের ভেতরের শক্তির অনুভব করতে পারবেন এবং সেই ব্যক্তি যিনি আপনার জীবনে আসবেন আপনাকে এই বিশ্বাস দেবে যে আপনি কতটা সক্ষম হতে পারে। এখনও পর্যন্ত আপনি নিজের প্রতি সন্দেহ করেছিলেন, হতে পারে আপনি ভেবেছিলেন যে জীবনে আপনি কিছু বড় করতে পারবেন না, তবে এবার থেকে এই চিন্তাগুলোকে পিছনে ফেলে দিন, কারণ ইউনিভার্স আপনাকে জানাচ্ছে যে আপনি যা ভাবছেন তার চেয়ে অনেক বেশি সক্ষম আপনি। এবং এখন সেই ব্যক্তি আপনার জীবনে আসতে চলেছেন যিনি আপনাকে এই সত্যটি উপলব্ধি করাবেন। ইউনিভার্সের আজকের এই বার্তাটি আপনার শুধুমাত্র একটি সতর্কতা নয়, বরং এটি একটি সুযোগ। এটি এমন একটি সুযোগ যেখানে আপনি নিজেকে চিনতে পারবেন, আপনার ভেতরের শক্তিকে জাগ্রত করতে পারবেন এবং সেই ব্যক্তির সঙ্গে মিলিত হয়ে আপনার জীবনকে সেই দিকে নিয়ে যেতে পারবেন যেখানে আপনি সবসময় যেতে চেয়েছিলেন। এটি এমন একটি সুযোগ যেখানে আপনি আপনার জীবনের পরিবর্তনকে স্বাগত জানাতে পারবেন, যা আপনার জীবনকে সম্পূর্ণভাবে পাল্টে দেবে। মনে রাখবেন, ইউনিভার্স কখনোই কিন্তু ভুল করে না। এটি সবসময় সঠিক সময়ে সঠিক ব্যক্তিদেরই আমাদের জীবনে আনে এবং এখন সেই ব্যক্তির সময় এসে গেছে যিনি আপনার শক্তিকে চিনে নিয়েছেন। এখন থেকে আপনার জীবনে শুধুমাত্র সেইটাই ঘটবে যা ইউনিভার্স আপনার জন্য পরিকল্পনা করেছে। সুতরাং প্রস্তুত হয়ে যান, কারণ সেই ব্যক্তি এখন আপনার জীবনে আসতে চলেছেন যিনি আপনার শক্তিকে চিনে নিয়েছেন। এখন আপনাকে শুধুমাত্র নিজের আভ্যন্তরীণ শক্তিকে চিনতে হবে এবং আপনার জীবনকে একটি নতুন দিক নির্দেশে নিয়ে যেতে হবে। ভয় নেই, ইউনিভার্স আপনার সাথে আছে এবং এখন থেকে আপনার জীবনে সেই সাফল্য এবং সেই আনন্দ আসতে চলেছে যার আপনি সবসময় স্বপ্ন দেখেছিলেন। আপনার জীবনের এই নতুন অধ্যায় এখন শুরু হতে চলেছে এবং এতে সেই ব্যক্তি আপনার সাথে থাকবে যিনি আপনার আসল পরিচয়কে চিনেছেন। এখন সময় এসেছে যে আপনি তাকে স্বাগত জানাবেন এবং আপনার জীবনের সেই সমস্ত সুখ ও সাফল্যকে জাগিয়ে তুলবেন যার জন্য আপনি সবসময় অপেক্ষা করেছেন। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ইউনিভার্সের বিশেষ বার্তা। কাজেই একে মন থেকে গ্রহণ করুন। মনে রাখবেন, এখন থেকে আপনার জীবনে শুধুমাত্র সুখ থাকবে। ইউনিভার্স আপনার সাথে আছে এবং আপনার ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল হবে। আপনাকে স্বজন ইউনিভার্স বেছে নিয়েছে এই বার্তাটি শুনতে। আপনি অত্যন্ত সৌভাগ্যবান। ব্রহ্মাণ্ড আপনাকে তাদের বার্তার মাধ্যমে জানাতে চায় যে আপনার জীবনে একটি শুভ সময় আসতে চলেছে। দীর্ঘদিনের অপেক্ষার পর আপনি সেই দিনটি দেখতে চলেছেন। আপনি একটি বিশাল সাফল্য পেতে চলেছেন। আপনি আপনার প্রত্যাশার চেয়েও বেশি কিছু পেতে চলেছেন। এখন আপনার শত্রুরা নিষ্ক্রিয় থাকবে। হ্যাঁ বন্ধুরা, কেউ ইচ্ছা করলেও আপনার কোন ক্ষতি করতে পারবে না। মানুষ আপনার সাথে দেখা করতে চাইবে, আপনার প্রতি আকর্ষিত হবে। যেদিকেই আপনি পদক্ষেপ রাখবেন সেই দিকেই আপনি সফলতা পাবেন। আপনার সমস্ত কাজ ইতিবাচক হতে শুরু করবে। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা আপনার উপর বর্ষিত হচ্ছে। এখন থেকে সমস্ত কিছু ঠিক সেই রকম হবে যেরকম আপনি ভেবেছিলেন। পথ খুলে যাচ্ছে। আপনার জীবন সমস্ত বাধা ও সমস্যার হাত থেকে মুক্ত হচ্ছে। বন্ধুরা, যদি এই বার্তাটি আপনাকে অনুপ্রাণিত করে থাকে এবং আপনার জীবনকে একটি নতুন দিক দেখিয়ে থাকে, তবে আমাদের কমেন্টে অবশ্যই লিখে করো, আমি কি আমার ফ্রিকোয়েন্সি এতটাই উঁচু করছি যাতে মহাবিশ্ব আমার ইচ্ছাকে বাস্তবে রূপ দিতে পারে। যদি তোমার মনের ভিতরে অস্থিরতা থাকে, সেটা ভাবো যেন রূপান্তরের প্রথম ধাপ, কারণ অস্থিরতার মানে হচ্ছে বদল শুরু হয়েছে। তাই এখন মন খোলো, কৃতজ্ঞ হও, ভরসা রাখো এবং মনে রেখো মহাবিশ্ব তোমার পক্ষে। তুমি প্রস্তুত এবং এখনই তোমার সময়। শুরুতেই বলি, তুমি মনে করো না আজ তোমার ভেতরের একটা ঘুমানো শক্তি জেগে উঠছে আর তা ধীরে ধীরে বাইরে ফুটে পড়ছে। এই বদলটা এমন এক ভেতরের আগুন যা পুরনো শক্তিকে ধুজে নতুন শক্তি তৈরি করছে। তাই যদি এই দিনগুলোতে তোমার ঘুম কমে বা রাতের মাঝখানে হঠাৎ চোখ খুলে যায়, ভয় পেলেও হাল ছেড়ো না, কারণ এগুলোই মহাবিশ্বের এই রূপান্তরের চিহ্ন তোমাকে প্রস্তুত করছে। ঠিক যেমন সোনা আগুনে খাঁটি করা হয়, তোমার প্রতিটি কষ্ট, হাড় ও ব্যথা ছিল একটি প্রশিক্ষণ, এবং সেই প্রশিক্ষণের চূড়া এখন শেষ হতে চায়। মহাবিশ্ব বলছে, এখন আমি তোমাকে পুরস্কৃত করতে চলেছি, এমন পুরস্কার যা তুমি কল্পনাও করো না। তোমার জীবনে সেই মানুষগুলো আসবে যাদের সঙ্গে তোমার সাক্ষাৎ আগে থেকেই লেখা ছিল। তুমি সেই সুযোগগুলো পাবে যা পুরো ভাগ্য বদলে দেবে, এবং সবচেয়ে বড় কথা, তুমি পাবে শান্তি যা বহু বছর ধরে তোমার ছিল না। সম্প্রতি কি তুমি অনুভব করো না ভেতরে কিছু বদলাচ্ছে? ছোট ছোট জিনিসে আনন্দ ও আগ্রহ বাড়ছে। একটা অচেনা প্রত্যাশা তোমাকে বলে দিচ্ছে যে কিছু বড় ঘটতে চলেছে। এই অনুভূতি তোমার অন্তরাত্মার কণ্ঠ। আর যখন অন্তরাত্মা বলে, মহাবিশ্ব ইঙ্গিত দেয়। মহাবিশ্ব এখন বলছে তোমার সবচেয়ে বড় প্রার্থনা পূরণ হতে চলেছে। সেই প্রার্থনা যা তুমি কখনো হাসি মুছে চোখ ভিজিয়ে চেয়েছিলে, সেই লুকানো আকাঙ্ক্ষা যে তুমি ছেড়ে দিয়েছিলে মনে করে হয়তো তা আর হবে না, আজ তা জীবনে নেমে আসছে। তবে একটা শর্ত আছে, নিজের উপর বিশ্বাস করতে হবে। যদি আত্মবিশ্বাস না রাখো, মহাবিশ্বের শক্তিও তোমার কাছে থেমে যাবে। সুতরাং আজই প্রতিশ্রুতি দাও, আমি নিজের উপর বিশ্বাস করব, আমি আমার শক্তিকে চিনব এবং মহাবিশ্বের প্রবাহকে মেনে নেব। এটা করলে বুঝবে আজ থেকেই ভাগ্য বদলে গেছে। আর এখন মহাবিশ্ব একটা বড় গোপন কথা বলতে চায়। তোমার জীবনের সব জটিলতা, সব দুঃখ, সব হার, এসব বেলা বোমার ছিল না। এগুলো ছিল তোমাকে গড়ে তোলা, শক্তিশালী করা। ভাবো, যদি সেই কষ্টগুলো না এসে থাকে, তুমি কি এত গভীর ও সচেতন হতে পারতে যে আসল শক্তি বাহিরে নয়, ভেতরে আছে না?
এজন্যই মহাবিশ্ব তোমাকে কিছুক্ষণের জন্য থামিয়ে রেখেছিল, যাতে সঠিক সময় সবকিছু দিতে পারে। কারণ মহাবিশ্ব কখনো দেরি করে না, তাড়াহুড়ো করে না, সে সবকিছু সঠিক সময় দেয় এবং এখন সেই সঠিক সময় এসেছে। তোমার জীবনের ঘড়ি বদলাচ্ছে, তুমি এখন সেই সবকিছুর অধিকারী হবে যার জন্য বহু বছর অপেক্ষা করেছিলে। যদি মনোযোগ দিলে দেখবে সম্প্রতি তুমি বারবার ইঙ্গিত পাচ্ছিলে, একই শব্দ বারবার কানে আসে, একই সংখ্যা বারবার চোখে পড়ে, কোন গান হঠাৎ বাজে এবং তার ভেতরের বার্তাটা হৃদয় ছুঁয়ে যায়। এসব কাকতালীয় ঘটনা নয়, মহাবিশ্ব তোমাকে প্রস্তুত করছে। এখন তুমি সঠিক জিনিস আকর্ষণ করবে। ভুল মানুষ, ভুল সম্পর্ক, ভুল পরিস্থিতি ধীরে বাইরে চলে যাবে এবং যা সত্যতা থাকবে। যদি সম্প্রতি কোন সম্পর্ক থেকে দূরত্ব তৈরি হয়েছে, ভয় করো না, এটা মহাবিশ্বের উপায় তোমাকে বিষাক্ততা থেকে মুক্ত করে জীবনে নিয়ে আসার। যদি চাকরি চলে যায় বা বড় পরিবর্তন, এটাকে ক্ষতি ভেবে পীড়িত হবে না। এগুলো মহাবিশ্ব তোমাকে সঠিক পথে নিতে করছে। তুমি এখন সেই কাজ পাবে যা তোমার আত্মার উদ্দেশ্যের সঙ্গে মিলে, মানে তুমি সেটাই করবে যা সত্যিকারের আনন্দ দেবে, শুধুই বেঁচে থাকার জন্য নয়। তুমি লক্ষ্য করেছ কি, যখন কোন কাজ মন থেকে করো, ক্লান্তি কমে যায়, বরং শক্তি বাড়ে, কারণ সেটাই তোমার আত্মার উদ্দেশ্য। মহাবিশ্ব তোমাকে সেই দিকে ঠেলে দিচ্ছে। আরেকটি গোপন কথা, সমৃদ্ধি পাওয়ার আগে ক্ষমা শিখতে হবে। তোমার হৃদয়ের বোঝা, রাগ, অভিযোগ ছাড়তে হবে। যতক্ষণ অতীতকে আনতে থাকবে, তোমার হাত ধরে থাকবে না। মহাবিশ্ব নতুন উপহার কিভাবে ধরাবে? সুতরাং আজই যারা তোমাকে কষ্ট দিয়েছে তাদের ক্ষমা কর এবং সবচেয়ে বেশি নিজেকে ক্ষমা কর, কারণ তুমি পথচলায় নিজেকেই বহুবার দোষী মনে করিয়েছ। ক্ষমার পর মন হালকা হবে। এই হালকা ভাব তোমার ফ্রিকোয়েন্সি ততটাই উঁচু করবে যে মহাবিশ্ব তৎক্ষণাৎ পুরস্কৃত করতে পারবে। এখন মহাবিশ্ব তোমার জীবনে ধন, প্রেম, সাফল্য ও শান্তির প্রবাহ খুলছে, কিন্তু এটা এক শর্তে, তুমি কৃতজ্ঞতা অভ্যাস করবে। প্রতিদিন সকালে উঠে মহাবিশ্বকে ধন্যবাদ জানাও। প্রতিটি ছোট জিনিসের জন্য কৃতজ্ঞ হও। যখন তুমি কৃতজ্ঞতা জানাও, মহাবিশ্ব তোমায় আরও বেশি দান করে। ভাবো, যদি আজ তুমি শুধু গতকালের কৃতজ্ঞ তালিকার জিনিসগুলোর সঙ্গেই উঠে দাঁড়াও, তাহলে কি থাকবে? তাই আজ থেকেই কৃতজ্ঞতাই তোমার বড় অভ্যাস হওয়া উচিত। যদি তুমি এই মুহূর্তে এই ভিডিও শুনছ, এটা কোনো কাকতালীয় নয়, তোমাকে নির্বাচিত করা হয়েছে মহাবিশ্ব লক্ষ লক্ষের মধ্যে থেকে তোমার কাছে এই বার্তা পৌঁছে দিয়েছে, কারণ তোমার আত্মা প্রস্তুত। এখন তোমাকে কেউ আটকাতে পারবে না। তোমার জন্য বন্ধ দরজাগুলো খুলে গেছে, সঠিক মানুষেরা আসছে এবং তোমার স্বপ্নের জীবন সামনে নেমে আসছে। বন্ধুরা, ভগবান আপনার সাথে কিছু খুব গুরুত্বপূর্ণ কথা বলতে চান। ইঙ্গিতগুলো খুব পরিষ্কার, শুধু আপনি তার কথা শুনুন মন খুলে, সম্পূর্ণ শ্রদ্ধা এবং ভরসার সাথে, কারণ এটাই সেই মুহূর্ত যখন আপনার জীবনের দিক সম্পূর্ণ বদলে যেতে পারে। আপনি কি কখনো অনুভব করেছেন যে এই পুরো পৃথিবীর কোলাহলের মাঝে কোথাও গভীরে একটি কণ্ঠস্বর আপনার হৃদয়কে বিস্তার লাভ করার জন্য প্রস্তুত আছে। আপনার উত্তরাধিকার এখন শুরু হচ্ছে এবং এই উত্তরাধিকার যুগ যুগ ধরে ধ্বনিত হতে থাকবে। দশ, বিশ্বাসের শক্তি। বিশ্বাস সেই চাবি যা মহাবিশ্বের সমস্ত তালা খুলে দিতে পারে। যখন আপনি বিশ্বাস করেন তখন অসম্ভব সম্ভব হয়ে যায়। যখন আপনি বিশ্বাস করেন তখন পথ নিজের থেকেই তৈরি হয়ে যায়। আর যখন আপনি বিশ্বাস করেন তখন মহাবিশ্ব তার সমস্ত সম্পদ আপনার জন্য কাজে লাগিয়ে দেয়। আপনার বিশ্বাসই আপনার সবচেয়ে বড় শক্তি। এটাই সেই ডানা যা আপনাকে উঠতে সাহায্য করে। এটাই সেই ঢাল যা আপনাকে প্রতিটি ঝড় থেকে রক্ষা করে। এখন সময় এসেছে যে আপনি আপনার বিশ্বাসকে আরও মজবুত করুন। আপনি আপনার ভয়কে ছেড়ে দিন, আপনার সন্দেহকে মুছে ফেলুন এবং সেই ঐশ্বরিক শক্তির উপর নির্ভর করুন যা প্রতিটি মুহূর্তে আপনার জন্য কাজ করছে। যখন আপনি বিশ্বাসের সঙ্গে এগিয়ে যান তখন কোন শক্তি আপনাকে থামাতে পারে না, কারণ আপনার সঙ্গে আছেন তিনি যিনি এই সৃষ্টি করেছেন। আর যখন ঈশ্বর আপনার সঙ্গে আছেন তখন আপনার বিরুদ্ধে কে দাঁড়াতে পারে? এগারো, আপনার কাহিনী হল এক অনুপ্রেরণা। আপনার কাহিনী শুধুই আপনার নয়, এটি এক অনুপ্রেরণা। এটি তাদের জন্য যারা আজ অন্ধকারে পথ হারিয়ে ফেলেছে। এটি তাদের জন্য যারা আজ হাল ছেড়ে দিতে চাইছে। এটি তাদের জন্য যারা আজ ভাবছে তাদের জীবন কি আদৌ বদলাবে। আপনার গল্প তাদের দেখাবে যে হ্যাঁ, জীবন বদলাতে পারে, হ্যাঁ, অলৌকিকতা ঘটতে পারে, হ্যাঁ, মহাবিশ্ব প্রত্যেক সেই মানুষের জন্য কাজ করে যে বিশ্বাস রাখে। যখন আপনি আপনার কাহিনীকে সত্যি করে তোলেন তখন আপনি অন্যদেরও বাঁচার অনুপ্রেরণা দেন। যখন আপনি আপনার স্বপ্নগুলো পূরণ করেন তখন আপনি অন্যদেরও স্বপ্ন দেখতে সাহস দেন। আর যখন আপনি আপনার ব্যথাকে শক্তিতে রূপান্তর করেন না, তাতে তোমার ভেতরের শক্তি শুধু হ্রাস পাবে, আর তোমার প্রকৃত উদ্দেশ্য থেকে তুমি সরে যেতে পারো। এই মুহূর্তটা যেন তোমার পরীক্ষার সময়, তুমি কিভাবে প্রতিক্রিয়া করো সেটাই নির্ধারণ করবে যে তুমি ভবিষ্যতে কে হবে। যখন টানাপোড়েন বাড়ে, ভুল বোঝাবুঝি হয় বা তুমি নিজেকে একা ভাবো, তখন এটা ভুলে যেও না, এই সমস্ত বাধা আসলে প্রমাণ করছে যে তুমি একটা বৃহৎ রূপান্তরের দোরগোড়ায় দাঁড়িয়ে আছো। তোমার জীবনের প্রতিটি লড়াই, প্রতিটি কষ্ট, প্রতিটি একাকিত্ব তোমাকে গড়ছে এক এমন রূপে যা তুমি এখনও কল্পনাও করনি। মনে রেখো, বড় কিছু হওয়ার আগে পরিস্থিতি প্রায় সব সময় সবচেয়ে কঠিন হয়ে ওঠে, কারণ বড় রূপান্তরের আগে সবারই একটি কঠিন পর্ব আসে। কিছু মানুষ তোমাকে বুঝতে পারবে না, কেউ হিংসা করবে, কেউ তোমার আলোকিত পথে জীবনেও। কিন্তু হে আমার প্রিয় আত্মা, তুমি ভয় পেও না। এটা কোনো বন্ধ দরজা নয়, এটা একটা নতুন জীবনের প্রবেশদ্বার। এই পরিবর্তনগুলো, এই বাধাগুলো তুমি যতটা অনুভব করো তা একদিন তোমাকে সত্যিকারের শক্তি দেবে। যখন পৃথিবী তোমার পরিবর্তনে ভয় পায়, যখন মানুষ তোমার আলোতে কাঁপে, তখন বুঝে নিও তুমি তোমার আত্মার সত্যের সঙ্গে একাত্ম হতে শুরু করেছে। আমার প্রিয়, এখন একবার নিজের দিকে তাকাও। কতবার তুমি ভেঙে পড়েছিলে, কিন্তু প্রতিবারই তুমি আবার উঠে দাঁড়িয়েছ। কত লোক চলে গেছে, কিন্তু তবুও তুমি টিকে আছো, তুমি থামোনি। এই দৃঢ়তা তোমার ভেতর এক অদ্ভুত শক্তি তৈরি করেছে। এটা প্রমাণ করে তোমার ভিতর এমন কিছু আছে যা ভাঙা যায় না, নিভিয়ে ফেলা যায় না, থামানো যায় না। তুমি হয়তো ভেবেছিলে তারা তোমাকে ফেলে দিয়ে জিতে গেছে, কিন্তু প্রকৃতপক্ষে তারা তোমার পথ ফাঁকা করে দিয়েছে, যাতে সত্যিকারের মানুষ, সত্যিকারের সম্পর্ক তোমার জীবনে জায়গা পায়। তোমার যাত্রা সবার জন্য নয়, এটি খুব অল্প কিছু মানুষের জন্য, যাদের আত্মা শক্তিশালী, যাদের হৃদয় আলোকিত এবং যাদের বিশ্বাস অটুট। আর তুমি তাদেরই মধ্যে একজন। তুমি যেভাবে প্রতিটি পরীক্ষার ভেতর দিয়ে গিয়েছ, সেভাবেই সামনে আরও বড় রূপান্তরের মুখোমুখি হবে। আর সেই রূপান্তর এতটাই গভীর হবে যে তুমি একদিন ফিরে তাকিয়ে বলবে, হ্যাঁ, এই কষ্টগুলো দরকার ছিল, এই অন্ধকারই আমাকে প্রকৃত আলো দেখিয়েছে। তুমি যদি সত্যিই বিশ্বাস করো, যদি তুমি জানো যে তুমি বিশেষ কিছু বড় কিছুর জন্য নির্বাচিত, তাহলে আজই একটা সিদ্ধান্ত নাও। আর কোনো মতেই পিছিয়ে যেও না। তোমার আলোকে আর ছোট করে দেখো না। তুমি কারো অনুমতির অপেক্ষায় থেকো না। হে আমার প্রিয়, মহাবিশ্ব তোমাকে ইতিমধ্যেই স্বীকৃতি দিয়েছে। প্রতিটি বাধা তুমি পার হয়েছ, সেটাই তোমার অস্তিত্বের প্রমাণ। এটা তোমার সময়, এটা তোমার উত্থানের মুহূর্ত। সবকিছু যেন তোমার বিরুদ্ধে যাচ্ছে, তখন এটাই প্রমাণ তোমার পক্ষে একটা বিশাল পরিবর্তন আসছে। বন্ধুরা, এই বার্তা যদি তোমার হৃদয়ে লেগে থাকে তাহলে নিচে কমেন্ট করো, ধন্যবাদ মহাবিশ্ব। এটা লিখে তুমি কেবল নিজেকে উৎসাহ দিচ্ছ না, বরং তুমি আরও অনেক নির্বাচিত মানুষকে সাহস দিচ্ছ, যারা হয়তো ঠিক এই মুহূর্তে তোমার মতোই একা আর ভেঙে পড়েছে। এই বার্তাটি শেয়ার করো, তাদের কাছে পৌঁছাও যাদের আত্মাও এই রূপান্তরের অপেক্ষায় আছে। আর মনে রেখো, তোমাকে কেউ থামাতে পারবে না যদি তুমি নিজেকে থামিয়ে না দাও। মুখোমুখি হবে, আর সেই রূপান্তর এতটাই গভীর হবে যে তুমি একদিন ফিরে তাকিয়ে বলবে, হ্যাঁ, এই কষ্টগুলো দরকার ছিল, এই অন্ধকারই আমাকে প্রকৃত আলো দেখিয়েছে। তুমি যদি সত্যিই বিশ্বাস করো, যদি তুমি জানো যে তুমি বিশেষ কিছু বড় কিছুর জন্য নির্বাচিত, তাহলে আজই একটা সিদ্ধান্ত নাও। আর কোনো মতেই পিছিয়ে যেও না। তোমার আলোকে আর ছোট করে দেখো না। তুমি কারো অনুমতির অপেক্ষায় থেকো না। হে আমার প্রিয়, মহাবিশ্ব তোমাকে ইতিমধ্যেই স্বীকৃতি দিয়েছে। প্রতিটি বাধা তুমি পার হয়েছ, সেটাই তোমার অস্তিত্বের প্রমাণ। এটা তোমার সময়, এটা তোমার উত্থানের মুহূর্ত। সবকিছু যেন তোমার বিরুদ্ধে যাচ্ছে, তখন এটাই প্রমাণ তোমার পক্ষে একটা বিশাল পরিবর্তন আসছে। বন্ধুরা, এই বার্তা যদি তোমার হৃদয়ে লেগে থাকে তাহলে নিচে কমেন্ট করো, ধন্যবাদ মহাবিশ্ব। এটা লিখে তুমি কেবল নিজেকে উৎসাহ দিচ্ছ না, বরং তুমি আরও অনেক নির্বাচিত মানুষকে সাহস দিচ্ছ, যারা হয়তো ঠিক এই মুহূর্তে তোমার মতোই একা আর ভেঙে পড়েছে। এই বার্তাটি শেয়ার করো, তাদের কাছে পৌঁছাও যাদের আজই একে মন থেকে গ্রহণ করুন। মনে রাখবেন, এখন থেকে আপনার জীবনে শুধুমাত্র সুখ থাকবে। ইউনিভার্স আপনার সাথে আছে এবং আপনার ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল হবে। আপনাকে স্বজন ইউনিভার্স বেছে নিয়েছে এই বার্তাটি শুনতে। আপনি অত্যন্ত সৌভাগ্যবান। ব্রহ্মাণ্ড আপনাকে তাদের বার্তার মাধ্যমে জানাতে চায় যে আপনার জীবনে একটি শুভ সময় আসতে চলেছে। দীর্ঘদিনের অপেক্ষার পর আপনি সেই দিনটি দেখতে চলেছেন। আপনি একটি বিশাল সাফল্য পেতে চলেছেন। আপনি আপনার প্রত্যাশার চেয়েও বেশি কিছু পেতে চলেছেন। এখন আপনার শত্রুরা নিষ্ক্রিয় থাকবে। হ্যাঁ বন্ধুরা, কেউ ইচ্ছা করলেও আপনার কোন ক্ষতি করতে পারবে না। মানুষ আপনার সাথে দেখা করতে চাইবে, আপনার প্রতি আকর্ষিত হবে। যেদিকেই আপনি পদক্ষেপ রাখবেন সেই দিকেই আপনি সফলতা পাবেন। আপনার সমস্ত কাজ ইতিবাচক হতে শুরু করবে। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা আপনার উপর বর্ষিত হচ্ছে। এখন থেকে সমস্ত কিছু ঠিক সেই রকম হবে যেরকম আপনি ভেবেছিলেন। পথ খুলে যাচ্ছে। আপনার জীবন সমস্ত বাধা ও সমস্যার হাত থেকে মুক্ত হচ্ছে। বন্ধুরা, যদি এই বার্তাটি আপনাকে অনুপ্রাণিত করে থাকে এবং আপনার জীবনকে একটি নতুন দিক দেখিয়ে থাকে, তবে আমাদের কমেন্টে অবশ্যই লিখে করো, আমি কি আমার ফ্রিকোয়েন্সি এতটাই উঁচু করছি যাতে মহাবিশ্ব আমার ইচ্ছাকে বাস্তবে রূপ দিতে পারে। যদি তোমার মনের ভিতরে অস্থিরতা থাকে, সেটা ভাবো যেন রূপান্তরের প্রথম ধাপ, কারণ অস্থিরতার মানে হচ্ছে বদল শুরু হয়েছে। তাই এখন মন খোলো, কৃতজ্ঞ হও, ভরসা রাখো এবং মনে রেখো মহাবিশ্ব তোমার পক্ষে। তুমি প্রস্তুত এবং এখনই তোমার সময়। শুরুতেই বলি, তুমি মনে করো না আজ তোমার ভেতরের একটা ঘুমানো শক্তি জেগে উঠছে আর তা ধীরে ধীরে বাইরে ফুটে পড়ছে। এই বদলটা এমন এক ভেতরের আগুন যা পুরনো শক্তিকে ধুজে নতুন শক্তি তৈরি করছে। তাই যদি এই দিনগুলোতে তোমার ঘুম কমে বা রাতের মাঝখানে হঠাৎ চোখ খুলে যায়, ভয় পেলেও হাল ছেড়ো না, কারণ এগুলোই মহাবিশ্বের এই রূপান্তরের চিহ্ন তোমাকে প্রস্তুত করছে। ঠিক যেমন সোনা আগুনে খাঁটি করা হয়, তোমার প্রতিটি কষ্ট, হাড় ও ব্যথা ছিল একটি প্রশিক্ষণ এবং সেই প্রশিক্ষণের চূড়া এখন শেষ হতে চায়। মহাবিশ্ব বলছে, এখন আমি তোমাকে পুরস্কৃত করতে চলেছি, এমন পুরস্কার যা তুমি কল্পনাও করো না। তোমার জীবনে সেই মানুষগুলো আসবে যাদের সঙ্গে তোমার সাক্ষাৎ আগে থেকেই লেখা ছিল। তুমি সেই সুযোগগুলো পাবে যা পুরো ভাগ্য বদলে দেবে এবং সবচেয়ে বড় কথা, তুমি পাবে শান্তি যা বহু বছর ধরে তোমার ছিল না। সম্প্রতি কি তুমি অনুভব করো না ভেতরে কিছু বদলাচ্ছে? ছোট ছোট জিনিসে আনন্দ ও আগ্রহ বাড়ছে। একটা অচেনা প্রত্যাশা তোমাকে বলে দিচ্ছে যে কিছু বড় ঘটতে চলেছে। এই অনুভূতি তোমার অন্তরাত্মার কণ্ঠ। আর যখন অন্তরাত্মা বলে, মহাবিশ্ব ইঙ্গিত দেয়। মহাবিশ্ব এখন বলছে তোমার সবচেয়ে বড় প্রার্থনা পূরণ হতে চলেছে। সেই প্রার্থনা যা তুমি কখনো হাসি মুছে চোখ ভিজিয়ে চেয়েছিলে, সেই লুকানো আকাঙ্ক্ষা যে তুমি ছেড়ে দিয়েছিলে মনে করে হয়তো তা আর হবে না, আজ তা জীবনে নেমে আসছে। তবে একটা শর্ত আছে, নিজের উপর বিশ্বাস করতে হবে। যদি আত্মবিশ্বাস না রাখো, মহাবিশ্বের শক্তিও তোমার কাছে থেমে যাবে। সুতরাং আজই প্রতিশ্রুতি দাও, আমি নিজের উপর বিশ্বাস করব, আমি আমার শক্তিকে চিনব এবং মহাবিশ্বের প্রবাহকে মেনে নেব। এটা করলে বুঝবে আজ থেকেই ভাগ্য বদলে গেছে। আর এখন মহাবিশ্ব একটা বড় গোপন কথা বলতে চায়। তোমার জীবনের সব জটিলতা, সব দুঃখ, সব হার, এসব বেলা বোমার ছিল না। এগুলো ছিল তোমাকে গড়ে তোলা, শক্তিশালী করা। ভাবো, যদি সেই কষ্টগুলো না এসে থাকে, তুমি কি এত গভীর ও সচেতন হতে পারতে যে আসল শক্তি বাহিরে নয়, ভেতরে আছে না? এজন্যই মহাবিশ্ব তোমাকে কিছুক্ষণের জন্য থামিয়ে রেখেছিল, যাতে সঠিক সময় সবকিছু দিতে পারে। কারণ মহাবিশ্ব কখনো দেরি করে না, তাড়াহুড়ো করে না, সে সবকিছু সঠিক সময় দেয়। এবং এখন সেই সঠিক সময় এসেছে। তোমার জীবনের ঘড়ি বদলাচ্ছে, তুমি এখন সেই সবকিছুর অধিকারী হবে যার জন্য বহু বছর অপেক্ষা করেছিলে। যদি মনোযোগ দিলে দেখবে সম্প্রতি তুমি বারবার ইঙ্গিত পাচ্ছিলে, একই শব্দ বারবার কানে আসে, একই সংখ্যা বারবার চোখে পড়ে, কোন গান হঠাৎ বাজে এবং তার ভেতরের বার্তাটা হৃদয় ছুঁয়ে যায়। এসব কাকতালীয় ঘটনা নয়, মহাবিশ্ব তোমাকে প্রস্তুত করছে। এখন তুমি সঠিক জিনিস আকর্ষণ করবে। ভুল মানুষ, ভুল সম্পর্ক, ভুল পরিস্থিতি ধীরে বাইরে চলে যাবে এবং যা সত্যতা থাকবে। যদি সম্প্রতি কোন সম্পর্ক থেকে দূরত্ব তৈরি হয়েছে, ভয় করো না, এটা মহাবিশ্বের উপায় তোমাকে বিষাক্ততা থেকে মুক্ত করে জীবনে নিয়ে আসার। যদি চাকরি চলে যায় বা বড় পরিবর্তন, এটাকে ক্ষতি ভেবে পীড়িত হবে না। এগুলো মহাবিশ্ব তোমাকে সঠিক পথে নিতে করছে। তুমি এখন সেই কাজ পাবে যা তোমার আত্মার উদ্দেশ্যের সঙ্গে মিলে, মানে তুমি সেটাই করবে যা সত্যিকারের আনন্দ দেবে। শুধুই বেঁচে থাকার জন্য নয়। তুমি লক্ষ্য করেছ কি, যখন কোন কাজ মন থেকে করো, ক্লান্তি কমে যায়, বরং শক্তি বাড়ে, কারণ সেটাই তোমার আত্মার উদ্দেশ্য। মহাবিশ্ব তোমাকে সেই দিকে ঠেলে দিচ্ছে। আরেকটি গোপন কথা, সমৃদ্ধি পাওয়ার আগে ক্ষমা শিখতে হবে। তোমার হৃদয়ের বোঝা, রাগ, অভিযোগ ছাড়তে হবে। যতক্ষণ অতীতকে আনতে থাকবে, তোমার হাত ধরে থাকবে না। মহাবিশ্ব নতুন উপহার কিভাবে ধরাবে? সুতরাং আজই যারা তোমাকে কষ্ট দিয়েছে তাদের ক্ষমা কর এবং সবচেয়ে বেশি নিজেকে ক্ষমা কর, কারণ তুমি পথচলায় নিজেকেই বহুবার দোষী মনে করিয়েছ।